আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বিরল কাঞ্চনঘাট। এখানে এই মামার বিখ্যাত মুড়ি মাখা দিনাজপুরের মধ্যে। মুড়ি খাবো এবং মামার কিছু প্রশ্ন করব। মামা এখানে খুব সুন্দর মুড়ি বানায় এবং এখানে অনেক দর্শক এবং অনেক হচ্ছে কাস্টমারও এখানে আসে, দূর দূরান্ত থেকে খেতে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মামার দোকানের সামনে আছি এবং মামা আমাদের মুড়ি মাখতেছে। তো আমরা মামাকে কয়েকটি প্রশ্ন করব। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মামা, আপনি এখানে কতদিন ধরে এই ব্যবসাটি করেন?
এই জায়গা আমার 32 বছর চলতেছে, 32 বছর।
32 বছর। এখানে 32 বছর ধরে মামা এই মুড়ি মাখা ব্যবসাটি করতেছে। আপনারা এখানে চাইলে আপনারা আসে মুড়ি খেয়ে দেখতে পারেন মামার হাতের মুড়ি কত সুস্বাদু। এবং মামা এখানে যে তেলটা বানায়, এই যে দেখতে পাচ্ছেন তেলটা, এই যে তেলটা বানায়, এই তেলটা চাইলেও আপনারা এখানে কিনে নিয়ে যেতে পারবেন। এবং এই তেলটা মামা এত সুন্দরভাবে বানায়, আপনারা যদি বাসায় বা ফ্যামিলি কোনো একসাথে বসে, জয়েন্ট ফ্যামিলি একসাথে বসে যদি মুড়ি খেতে চান, তাহলে মামার এই মুড়িটি নিয়ে যেতে পারেন। মামা, আপনার এই তেলটি মানে কত করে বিক্রি করা হয়? এটা কি বিক্রি করা?
এখানে 10 থেকে শুরু হলো 20 টাকা, যা যত যত চায়, মোহাম্মদ 50, 100।
মামা, আপনার এই তেলটি কত নিয়ে গেলে কতদিন সংরক্ষিত রাখা যাবে?
6 মাস মিনিমাম।
6 মাস।
ফ্রি ছাড়া থাকবে 6 দিন থাকবে, ফ্রি থাকলে 6 মাস থাকবে।
6 মাস থেকে।
হ্যাঁ,
ধন্যবাদ মামা। আমরা এটা খাবো, দেখবো মামার মুড়িটা কত সুস্বাদু। বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ স্বাদ। আপনারা অবশ্যই এখানে আসে মামার, আমার তরফ থেকে অবশ্যই এখানে আসবেন, মামার এই মুড়িটি খাবেন। অসাধারণ, অসাধারণ স্বাদ। মামার এই মুড়িটি পুরো মুচড়ে মুচড়ে অন্য অন্য ফ্লেভার মনে করেন যে আপনার কাজ করতেছে মনের মধ্যে। অসাধারণ স্বাদ। মামা, আপনার যে এই মশলাটা আছে, এই মশলাটা সর্বত্র মানে কিভাবে তৈরি করেন আপনি?
এটা সব হলো মশলার উপর ডিপেন্ড করে। এগুলো আদা রসুন দিয়ে সব মশলার উপর ডিপেন্ড করে। এই মশলার নাম হলো ম্যাজিক মশলা।
ম্যাজিক মশলা।
ম্যাজিক মশলা।
মামা বলতেছে এই মশলাটা ম্যাজিক মশলা।
হ্যাঁ
আর মামা, আপনি কি আমাদের যে ভিউয়ার্সরা আছে ওদেরকে আপনার এখানে খেয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছেন?
হ্যাঁ, নিশ্চয়।
নিশ্চয়ই। মামা বলছে আপনারা এখানে অবশ্যই তার দোকানে আসবেন এবং ওনার মুড়ি মাখা এটি খেয়ে যাবেন। যে আমরা পার্শ্ববর্তী এক ভাইয়ের কাছে আমরা জানবো যে আসলে এখানে স্বাদটা কিরকম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানকার মুড়ি মাখাটা আপনার যে খাচ্ছেন আসলে কেমন লাগতেছে?
খুব সুন্দর, দারুণ।
খুব দারুণ। আপনি এখানে কতদিন ধরে খান?
হ্যাঁ, অনেকদিন ধরে, প্রায় 4-5 বছর ধরে আসি প্রতি সপ্তাহে।
প্রতিদিন খান?
প্রতিদিন।
আচ্ছা মামা, আপনার এখানে মুড়ির রেটটা কিরকম? মানে আপনার কত থেকে কত টাকা পর্যন্ত?
নিম্ন তো 10 টাকা, 10 টাকা থেকে এখন শুরু, যা পারে এখন নিতে, এখন 10 টাকা, 20 টাকা, 30 টাকা, যা যেরকম ক্ষমতা।
আপনি আমাকে যে এখানে দিয়েছেন, এখানে কত টাকা দিয়েছেন?
10 টাকা।
10 টাকা। মামা আমাকে দেখতে পাচ্ছেন এই পরিমাণটা, 10 টাকা পরিমাণটা অনেক বেশি পরিমাণ দিয়েছে, যা অন্যান্য জায়গায় আমরা এই পরিমাণটা পাই না। এবং মামার যে মুড়িটা স্বাদ, পাশে আমাদের এক ভাই, ছোট বড় ভাই, তিনিও বললেন যে তিনি 5 বছর যাবত এখানে খান। এমন দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, তারাও কিন্তু এখানে মুড়ি মাখা খেতে আসছে। তো ভাই, আমরা আরেকটি ভাইয়ের কাছে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম সুজন।
সুজন। তো ভাই, আপনি এখানে মুড়ি মাখাটা খাচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে খান? কতদিন যাবত?
প্রায় 10 বছর।
10 বছর। এই ভাই বলছে এখানে 10 বছর ধরে খায়। তাহলে আপনারা দেখেন যে এখানকার মুড়ি তাহলে কত সুস্বাদু। আমি খাচ্ছি, আমি আপনাদেরকে বলছি যে এখানে মুড়ি অনেক সুস্বাদু, আপনারা অবশ্যই এখানে আসবেন। মামা, আপনার এই দোকানটার কি কোনো নাম আছে?
আমার কোনো নাম না, শুধু আমার নাম দিয়ে পরিচিত।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো গোলাম মোস্তফা। ডাকে, হ্যাঁ, ডাকে গোলাপ করি।
মামা, এই দোকানটি গোলাপ মোস্তফা ঝালমুড়ির দোকান, আপনারা এখানে অবশ্যই আসবেন। কাঞ্চনঘাট স্থান হচ্ছে বিরল, দিনাজপুর কাঞ্চনঘাটের সাথেই এই দোকানটি উপস্থিত। তো আপনাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আপনারা এখানে আসবেন, মামার এই দোকানের মুড়ি খেয়ে যাবেন। ধন্যবাদ।